সুপ্রিয় গাছপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই নতুন প্রতিবেদনটি দেখেন না কেন, তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এর আগে আমি রেড পিঙ্ক গ্রিন কাঁঠালের ভিডিও দিয়েছিলাম আপনাদের মাঝে। এবার আমি নতুন আর একটি ভিডিও চলে আসলাম সেই রেড পিঙ্ক গ্রিন কাঁঠালের আটাবিহীন যে ভিয়েতনামি কাঁঠাল আছে সেই চারা গাছগুলো নিয়েই। দেখতে পাচ্ছেন আমাদের নতুন করে গ্রাফটিং করা সেই কাঙ্ক্ষিত সেই চারা গাছগুলো, যেগুলো থেকে আমরা এখন ফল পাচ্ছি। আপনারা যদি এই চারা গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান পাইকারি মূল্যে, দেশের ৬৪ জেলাতে এগুলো আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে চারা ক্রয় করলে ১০০% গ্যারান্টি সহকারে আমরা চারা গাছগুলো দিয়ে থাকতেছি। আপনারা দেখতেই পাচ্তেছেন এক একটি গাছ কীরকম কোয়ালিটিফুল হয়ে উঠতেছে আস্তে আস্তে। সবগুলো আমাদের কলমের চারা, গ্রাফটিং করা চারা ইনশাআল্লাহ। যদি পাইকারি মূল্যে এই চারা গাছগুলো বাণিজ্যিক আকারে নিয়ে নিতে চান এবং আপনাদের ছোটো মোটো বাগানেও যদি লাগাতে চান, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে এই মানের চারাগুলো ক্রয় করে নিতে পারেন। সবথেকে প্রিমিয়াম কোয়ালিটির সবচেয়ে ভালো মানের চারাগুলো আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে A to Z বাংলাদেশে যত প্রকার চারা পাওয়া যায়, বিদেশি জাতের চারাও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, ফল সহ মুকুল সহ ইনশাআল্লাহ। গত অনেক ভিডিওতেই দেখিয়েছি আমি এই গ্রাফটিংয়ের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত রেড পিঙ্ক গ্রিন আঠাবিহীন ভিয়েতনামি কাঁঠাল গাছগুলা আমরা কীরকম আকারে এই চারা গাছগুলো আরও কত পরিসরে তৈরি করছি ইনশাআল্লাহ। এই চারাগুলো আপনারা দেখতে পারবেন আগামী বছরে ফল এসছে। ১০০% গ্যারান্টি সহকারে এই চারা গাছগুলো আমরা দেশের ৬৪ জেলাতে পৌঁছে দিয়ে থাকি। এর থেকে ভালো মানের চারা একমাত্র কেউই দিতে পারবে না, একমাত্র অনিক নার্সারি ছাড়া আপনাদেরকে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। তো আমি একটি গাছ বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এত এত গাছের ভেতর কোন গাছটি বের করব আপনারা নিজেরাও বুঝতে পারতেছেন না কি হয় এত ভালো গাছ এত এ। আমি শুধু দেখানোর জন্য একটি গাছ বের করতেছি। দেখুন কত সুন্দর কোয়ালিটিফুল একটি চারা গাছ পাবেন আমাদের কাছে, গ্রাফটিং করা, প্রুফ সহকারে আপনাদের কাছে কাঁঠালের চারা গাছ আমরা তুলে দিচ্ছি। তো যদি আমাদের ভিডিও ভালো লাগে, এরকম নিত্য নতুন ভিডিও যদি আপনারা চান আমাদের কাছ থেকে, আমরা প্রতিনিয়ত এই ভিডিওগুলো আপলোড করব। আজকে ভিডিও দিতে দিতে অনেক দেরি হয়ে যাচ্ছে, তো আমাদের এতে কেউ কিছু মনে করবেন না, একটি ডেলিভারি দিচ্ছি আমরা, সেই জন্য ভিডিওটি আপলোড দিতে অনেক লেট হয়ে যাচ্ছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং এরকম মানের চারা গাছ যদি ক্রয় করতে চান, ছোট চারা গাছ যদি ক্রয় করতে চান, আপনারা বাগান তৈরি করতে বা বাড়ির আশেপাশে যদি ছোট গাছ লাগাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেশের ৬৪ জেলাতে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন কত চারা রয়েছে আমাদের কাছে। নারিকেল রয়েছে বহুত পরিমাণ, ভিয়েতনাম।